বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আমরা আমাদের সোলারের জন্য একটা কম খরচে দশ এম্পিয়ার আওয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি তৈরি করে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটে ব্যাটারি রয়েছে। প্রত্যেকটা ব্যাটারি আমি কিনেছি অফলাইন থেকে, তিনশো টাকা করে পড়েছে। এর দুটো ভার্সন রয়েছে, কিছুতে আপনারা এরকম তার লাগানো পাবেন এবং কিছুতে রয়েছে মেটাল স্ট্রিপ বের করা। যেহেতু আমার কাছে মেটাল সোল্ডারিং করার জন্য স্পট ওয়েল্ডার নেই, তাই আমি তারগুলোই নিয়েছি। তবে তারগুলোতে একটা লিমিটেশন হচ্ছে, প্রতিটা ব্যাটারি থেকে আমরা এক এম্পিয়ারের বেশি নিতে পারবো না। তো প্রথমে আমি ডাবল সাইডের টেপ দিয়ে ব্যাটারিগুলোকে একসঙ্গে কানেক্ট করে নিচ্ছি। আমার সোলার প্যানেল হচ্ছে পঞ্চান্ন ওয়াটের, তো আমি ম্যাক্সিমাম তিন থেকে সাড়ে তিন এম্পিয়ার আউটপুট নিলেই হবে। তো আমি ওইভাবেই এটা নিয়েছি, এটা কানেক্ট করাটাও ইজি হবে। তো তিনটে ব্যাটারি কিন্তু আমি ডাবল সাইডের টেপ দিয়ে একসঙ্গে লাগিয়ে নিলাম। আর ব্যাটারিগুলো পারফরমেন্স ভালোই, আমি চেক করে দেখেছি। আপনারা চাইলে প্রতিটা আলাদা ব্যাটারি কিনে কিন্তু পাওয়ার ব্যাঙ্কও বানাতে পারেন। তো কানেকশনটা একটু দেখুন, আমরা এটা সিরিজে কানেক্ট করব। তো প্রত্যেকটা ব্যাটারি লালের সঙ্গে কালো এভাবে কানেক্ট করব। আর প্রথম ব্যাটারি কালো এবং দ্বিতীয় ব্যাটারি লালটা বাদ থাকবে। তো প্রথম ব্যাটারির যে কালো তারটা আমাদের থাকলো, ওটা আমরা বিএমএস এর সঙ্গে কানেক্ট করব। বিএমএস এর জিরো ভোল্টে কানেক্ট করে দেবো কালো তারটা। দেখতে পাচ্ছেন আমি এখানে সোল্ডারিং করে দিলাম। এরপরে প্রথম ব্যাটারি লাল এবং দ্বিতীয় ব্যাটারির কালো তারটা, এটা আমরা কানেক্ট করব বিএমএস এর ফোর পয়েন্ট টু ভোল্টে। তো এটা আমি একটা টেন এম্পিয়ারের বিএমএস নিয়েছি। বিএমএস এর দাম আপনাদের ষাট টাকার মতো পড়বে অফলাইন থেকে। তো টোটাল খরচ তিনশো তিনশো মানে নশো টাকা প্লাস ষাট টাকা, টোটাল হাজার টাকার মধ্যে দশ এম্পিয়ার আওয়ার একটা দারুণ ব্যাটারি আপনারা নিজেরাই ঘরে থেকে বানিয়ে নিতে পারবেন। তো এটা কানেক্ট করার পরে এবারে আমরা দ্বিতীয় ব্যাটারির লাল এবং তৃতীয় ব্যাটারির কালো তারটা এটা কী করব, চার দুই আট এইট পয়েন্ট ফোর ভোল্ট যেটা, সেখানে আমরা কানেক্ট করে নিচ্ছি। এবং লাস্টে যে লাল তারটা থাকবে সেটা আমাদের যাবে টুয়েলভ ভোল্টে। এভাবে কানেক্ট করে নিলে কিন্তু বিএমএসে কানেক্ট করাটা হয়ে গেল। বিএমএসে কানেকশনটা খুবই ইজি, আপনার কানেকশনটা দেখলেই বুঝে নিতে পারবেন যে খুব ইজি কানেকশন। এবার আমি টেস্ট করে নিচ্ছি যে বিএমএসের আউটপুটে আমি বারো ভোল্ট পাচ্ছি কি না। তো এখানে দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট পাঁচ পাঁচ, যেহেতু ব্যাটারিগুলো ফুল চার্জ নেই, ফুল চার্জ হলে কিন্তু আমরা বারো পয়েন্ট এইট ভোল্ট পাবো। তো কানেকশন ঠিক আছে। এবারে কি করছি, এবারে আমি বিএমএসের যে আউটপুট সেখানে একটু মোটা তার লাগিয়ে নিচ্ছি, কারণ এই তার দিয়ে কিন্তু আমি তিন থেকে সাড়ে তিন এম্পিয়ার আউটপুট নেব। তো এগুলো আমি ওয়ান এম এম স্কোয়ারের তার নিয়েছি। তো এগুলো আপনারা এখানে সুন্দর করে লাগিয়ে দিবেন। আউটপুটে প্লাস মাইনাস আমি ডিফাইন করে দিয়েছি, লাল তারটা প্লাস, হলুদ তারটা হচ্ছে মাইনাস। তো এবার আমি কানেক্ট করে নিয়েছি। এবারে দেখুন তারের মাথায় একটা কানেক্টরও দিয়েছি, এবার একটা এলইডি বারো ভোল্ট এলইডি চেক করে নিলাম। এবারে একটা কেসিং দরকার, তো আমার কাছে একটা এরকম প্লাস্টিক কেসিং ছিল, ওতে আমি এটাকে রেখে দিয়েছি, বেশ সেভও থাকবে। আর এখান থেকে দেখুন একদম আমি সোলারের সঙ্গে কানেক্ট করেছি, এখন বারো পয়েন্ট সিক্স ভোল্টে চার্জ হয়ে গেছে, ফুল চার্জে বারো পয়েন্ট এইট ভোল্ট অব্দি যাবে। এবং এটা থেকে খুব ভালো আউটপুট আমি নিতে পারছি, ফ্যান চলছে, মোবাইল চার্জিং করতে পারছি। এটা একটা বেসিক সোলার প্রজেক্ট ছিল, তো সব কাজই করছে এবং দশ এম্পিয়ার আওয়ারে প্রচুর ব্যাকআপ পাবেন রাতের বেলা। তো দারুণ, আপনার চাইলে বানিয়ে নিতে পারেন।